রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার টাকা সো আপনারা বুঝতে পারছেন রেট্রোতে ফর দা ফার্স্ট টাইম হচ্ছে এই ধরনের এক্সক্লুসিভ শার্ট এর উপরে আপনারা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সবচেয়ে লাক্সারি পোলো গুলা এক পিস দুই পিস করে আছে এটা হচ্ছে বেসিক্যালি একটা জাস্ট অফার আমাদের পার্চেস প্রাইসও এর থেকে অনেক বেশি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আর্টিকেল আপনারা বড় বড় ব্র্যান্ডের দোকানের গেলে পেয়ে যাবেন ইটালি ইউরোপ ফ্রান্সে এইসব প্রোডাক্টগুলা স্পান্ডেক্স টা দেখেন সব তো ইম্পোর্ট করার হান্ড্রেড পার্সেন্ট এগুলা সব হচ্ছে ইম্পোর্টেড এগুলা একটা হচ্ছে বাংলাদেশী না আপনারা শার্ট কাম পোলো এগুলা বলতে পারেন দেখেন খুবই চমৎকার চমৎকার একশো দুই পিস অ্যাভেলেবেল আছে আমি এই যে খুবই চমৎকার চমৎকার ক্লাসিক ক্লাসি প্রোডাক্ট যারা প্রাইসের জন্য নিতে পারেন না এটা একটা সুবর্ণ সুযোগ যেটা সুবর্ণ সুযোগ যে এই ধরনের প্রোডাক্ট গুলা জাস্ট একটা ইউজ করে দেখেন যে কিরকম লাগে আপনাদের কাছে কতটা চমৎকার একটা শার্ট হ্যাঁ এগুলার ফেব্রিক্স অনেক অনেক সুন্দর ফেব্রিক্স এবং এগুলাতে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে তো প্রত্যেকটারই হচ্ছে একদম প্রাইসটা খুবই রিজনেবল চলে আসবে প্রত্যেকটারই হচ্ছে পাঁচ হাজার কোনোটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার হাজার এরকম প্রাইস ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা আমাদেরকে নখ দেওয়ার চেষ্টা করবেন খুবই পছন্দ করে যে জিপার পোলো খুঁজে হ্যাঁ বাটন পোলো পড়তে পড়তে যারা এটা নিউ ট্রেন এই হাফ জিপার পোলো সি যে কতটা গর্জা সে যে খুবই চমৎকার চমৎকার হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে রেট্রোতে রেট্রোতে কিন্তু চলতেছে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট প্রত্যেকটা পোশাকেই 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা পোশাকে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট সুফেন ভাই সো অফারটা খুবই সীমিত সময়ের জন্য আমি বলবো যে আমাদের যে রেগুলার কাস্টমাররা আছে তারা অবশ্যই অফারটা গ্র্যাব করবেন এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত তাড়াতাড়ি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন তো প্রথমে আমি হাফ হাতা শার্ট দিয়ে শুরু করি যে এই ধরনের শার্টগুলা খুবই চমৎকার হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড এবং খুবই চমৎকার স্টিচ ফেব্রিকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার ব্র্যান্ডগুলা জাস্ট বলবো না নাম বলবো না জাস্ট দেখে বুঝে নিবেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলার হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা সো আপনারা বুঝতে পারছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত চলে আসে অনেক কম চলে আসে এটা জাস্ট হচ্ছে একটা অফার দেওয়া আমাদের পুরাতন নতুন কাস্টমারদের জন্য যে একটা অফার দিলাম এবং আগামী দুই মাস পরে ইনশাল্লা শীতের আইটেম ঢুকবে সো আমি চাচ্ছি যে কাস্টমার উপভোগ করো গে অফারটা এবং শীতে সুন্দর সুন্দর যেন পোশাক উপহার দিতে পারি সামারের মতো সেই জন্যই হচ্ছে এই অফারটা তো খুবই লুক্রেটিভ লুক্রেটিভ প্রোডাক্ট গুলা আমি জাস্ট দেখাই দিচ্ছি এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এর মধ্যে খুবই সুন্দর অনেক প্রিমিয়াম ফেব্রিক্স তো এটা হচ্ছে এক ক্যাটাগরির এছাড়াও আমাদের কাছে আরও লাক্সারি কিছু প্রিমিয়াম সেগমেন্টের যে পোলো গুলা আছে এগুলো প্রত্যেকটারই মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে কিন্তু খুবই লিমিটেড এক পিস দুই পিস তো আমি জাস্ট বলবো যে দ্রুত দ্রুত অর্ডার করে দিবেন আমাদের সব লোকেশনটা আমি জানাই দিচ্ছি সব লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সংবাদ সব নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ লেভেল ওয়ান আর আমাদের শুধু হচ্ছে মঙ্গলবার বন্ধ থাকে বাকি প্রতিদিনই হচ্ছে

সুন্দর একটা ডিল দেওয়ার চেষ্টা সারা বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা হয়েছে তো আমি জাস্ট বলবো যে অফারগুলা গ্র্যাপ করে নেবেন তো আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই যে কতটা ঘর যাচ্ছে যে খুবই চমৎকার চমৎকার এগুলো সব হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আর্টিকেল আপনারা বড় বড় ব্র্যান্ডের দোকানের গেলে পেয়ে যাবেন ইটালি ইউরোপ ফ্রান্স এইসব প্রোডাক্ট খুব চলে এবং প্রবাসী ভাইরা বিশেষ করে এগুলো খুব পছন্দ করে আমি বলবো যারা প্রবাসী ভাইরা দেখবেন অবশ্যই দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন সো ফ্ল্যাট ডিসকাউন্টে হচ্ছে আমাদের এই যে ডিজিটাল প্রিন্টের আপনারা শার্ট পোলো এগুলা বলতে পারেন দেখেন খুবই চমৎকার চমৎকার এক দুই পিস অ্যাভেলেবেল আছে আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই খুবই সুন্দর সুন্দর খুবই চমৎকার চমৎকার ক্লাসি ক্লাসি ডিজাইন খুবই এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটাই মোটামুটি চেস্ট আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আটচল্লিশ পর্যন্ত থাকে তবে প্রত্যেকটা এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে আমাদেরকে জাস্ট একটু হোয়াটসঅ্যাপ করে দিবেন অথবা চাইলে আমাদের শোরুমটা ফিজিক্যালি ভিজিট করলে আপনারা যার যেই সাইজটা লাগে দ্রুত এসে নিয়ে নেবেন খুবই লিমিটেড কালেকশন এত সুন্দর একটা অফারের মধ্যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন এটা একটা খুবই একটা লাভজনক ডিল বলবো আমি বলবো এগুলো দ্রুত গ্র্যাপ করে নেবেন এটার প্রাইস কত এটা হচ্ছে আঠাইশো টাকা এটা ফিফটি করলে যা আসে তাই থাকবে তো খুবই চমৎকার চমৎকার প্লেনের মধ্যে লাক্সারির মধ্যে যে ব্র্যান্ড গুলা এগুলা দেখলে বুঝতে পারবেন এগুলো প্রত্যেকটা হচ্ছে ছত্রিশশো টাকা রেঞ্জের প্রোডাক্ট সো এগুলো প্রত্যেকটা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট থাকতেছে অফারটা খুবই সীমিত খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন এগুলা জাস্ট দেখেন খুবই সুন্দর সুন্দর যে থেকে একটা সুন্দর সুন্দর একদম প্লেন সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডিজাইন গুলা আমি জাস্ট কয়েকটা দেখায় দিই কোনটা রেখে কোনটা দেখবেন জাস্ট দেখেন খুবই চমৎকার চমৎকার যে কালার গুলাই একটা অস্থির অস্থির কালার দ্রুত যাস্ট দেখায় দেখছে ফ্ল্যাট ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট এইগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড আইটে কত দিন থাকবে এই ডিসকাউন্ট এই ডিসকাউন্ট থাকবে বেসিকালি হচ্ছে প্রোডাক্ট যতদিন থাকে আচ্ছা প্রোডাক্ট আসলে যেই লাইন আপের প্রোডাক্ট আছে এগুলা মনে হয় না যে তিন চার দিনের বেশি আসলে এগুলা সাস্টেন্ড করবে কারণ এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে সোয়াম বলবো যে দুই চারজন কাস্টমার আসলেই জানলেই এটা মনে করে নিয়ে যাবে সো বলবো যে দ্রুত অফারটা গ্র্যাব করার চেষ্টা করেন প্রোডাক্ট থাকলে অবশ্যই পাবেন না কোনো সমস্যা নেই তো এই যে খুবই চমৎকার চমৎকার ক্লাসিক ক্লাসিক প্রোডাক্ট সবচেয়ে হাই বাংলাদেশে যে ট্রেন্ডিং এখন মনে করেন যেই বলে এই যে ওল্ড মানি ওল্ড মানি সো এগুলাতে হচ্ছে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে খুবই চমৎকার আঠাইশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস সো ফিফটি পার্সেন্ট করলে যা আসে আঠাইশো পঞ্চাশ টাকার মধ্যে চোদ্দশো পঁচিশ টাকা আসবে তো খুবই একটা নাইস ডিল বলবো এবং জাস্ট কোয়ালিটি যা যদি একটু কাছে থেকে দেখাই এবং স্পানডেক্সটা দেখেন সব তো ইম্পোর্ট করা না 100% এগুলা সব হচ্ছে ইম্পোর্টেড এগুলা একটাও হচ্ছে বাংলাদেশি না তো আমি জাস্ট বলবো খুবই চমৎকার চমৎকার কালেকশন জাস্ট দেখেন যার যেটা ভালো লাগে আমি জাস্ট বলবো যে লুফেন এন্ড অফারটা একদম এক পিস দুই পিস করে যেহেতু আছে তো খুবই গ্লসি গ্লসি আইটেম এগুলা খুবই চমৎকার এগুলা অনেকবার রিস্টক করা হয়েছে যারা প্রাইসের জন্য নিতে পারেন না এটা একটা সুবর্ণ সুযোগ সুবর্ণ সুযোগ যে এই ধরনের প্রোডাক্টগুলা জাস্ট একটা ইউজ করে দেখেন যে কিরকম লাগে আপনাদের কাছে এছাড়াও আমাদের এখানে হচ্ছে ফুল স্লিভ কিছু পার্টি ওয়ার শার্ট আছে তো দেখতে পাচ্ছেন এগুলা এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে তো এগুলা হচ্ছে পঁয়তাল্লিশ পাঁচ হাজার এরকম রেঞ্জের শার্ট ছিল তো এইগুলা খুবই লিমিটেড কালেকশন জাস্ট দেখেন খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম এই যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট এর পুরাটা হচ্ছে স্টোন এর মধ্যে এই ধরনের শার্ট অনেকেই পছন্দ করে এগুলো ফ্ল্যাট 50% ফ্ল্যাট 50% এবং এইটা এই যে দেখেন কতটা চমৎকার একটা শার্ট হ্যাঁ এগুলো ফেব্রিক্স অনেক অনেক সুন্দর ফেব্রিক্স এবং আমি অলরেডি একটা ওয়্যার করে আছি এটা খুবই সুন্দর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সো দেখতে পাচ্ছেন ফিটিংসটা কতটা সুন্দর আছে অনেক সুন্দর ফিটিং খুব চমৎকার লাগে কিন্তু তো এই ধরনের শার্টগুলো গ্র্যাব করতে অবশ্যই রেট্রোতে ভিজিট করবেন আর এই অফারটা লুফে নেবেন সবই হচ্ছে ইম্পোর্টেড একদম ফুল স্লিভ ব্র্যান্ডের যে শার্টগুলা এগুলাতে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে তো প্রত্যেকটারই হচ্ছে একদম প্রাইসটা খুবই রিজনেবল চলে আসবে প্রত্যেকটারই হচ্ছে পাঁচ হাজার কোনোটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার চার হাজার এরকম প্রাইস সো অর্ধেক করলে যা আসে আপনার রেগুলার প্রাইসটা দেখে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে এই প্রোডাক্ট গুলা লুফে নিতে পারেন সো জাস্ট দেখে বুঝে নেন যে কোনটা ব্র্যান্ড কি প্রোডাক্ট এগুলো সব হোয়াটসঅ্যাপের ছবি চাইলেই আমরা ছবিগুলো গুলা দিয়ে দিব সো এইখানে হচ্ছে আরো কিছু সুন্দর সুন্দর আহ মধ্যে খুবই চমৎকার হাই জিএসএম একটু কিন্তু পরে খুবই আরামদায়ক এই ধরনের সার্ড আমি জাস্ট দেখাই দেই এই যে খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শার্ট যার যেটা ভালো লাগে একদম খুবই একটা কম প্রাইসে ডিল পাচ্ছেন আমি জাস্ট বলবো যে রেট্রোতে ফর দা ফার্স্ট টাইম হচ্ছে এই ধরনের এক্সক্লুসিভ শার্টের উপরে আপনারা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন তো অফারটা সবাই গ্র্যাপ করার চেষ্টা করবেন এছাড়াও হচ্ছে আমাদের এখানে অনেক ভ্যারাইটির পোলো আছে তো পোলোগুলা জাস্ট আমি দেখাই দিই যে কলার কন্ট্রাস্টের মধ্যে এই ধরনের পোলোগুলা সব ইম্পোর্ট করা সব ইম্পোর্ট করা নাম বলবো না যে দেখেন এখানে ব্র্যান্ড সব দেওয়া আছে যে কোনটা কি ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর এই ধরনের প্রোডাক্ট গুলা একটু মিরেজের মানুষরা বেশি পছন্দ করে আমি জাস্ট দেখাই দিই খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এই যে চেক এর মধ্যে আপনার এগুলা প্রত্যেকটাই হচ্ছে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে যার যেই সাইজটা লাগে আপনারা জাস্ট আপনাদের চেস সাইজটা বলে দিবেন ঢাকার বাইরে বা প্রবাসী ভাইরা আমরা চেস সাইজটা মেপে বলে দিব যে কোনগুলো অ্যাভেলেবেল আছে এবং ফিফটি প্রাইস কত কত আসে তো আমি জাস্ট বলবো যে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা আমাদেরকে নক দেওয়ার চেষ্টা করবেন কোনো সমস্যা নাই আপনাদের সকাল হলে আমাদের রাত হতে পারে কিন্তু আপনারা নক দিয়ে রাখবেন আমরা সবাই হচ্ছে দ্রুত আপনাকে রিপ্লাই করার চেষ্টা করে দিব ইম্পোর্টেড মধ্যে যে হাফ জিপারের যে পোলোগুলা যারা এগুলা খুবই পছন্দ করে যে জিপার পোলো খুঁজে হ্যাঁ বাটন পোলো পড়তে পড়তে যারা এটা নিউ ট্রেন এই যে হাফ জিপার বললো সে এগুলা হচ্ছে আমাদের এখানে একদম পেয়ে যাবেন খুবই গুলা তো সম্পূর্ণ ইম্পোর্ট সব ইম্পোর্টেড ম্যাক্সিমামই হচ্ছে এগুলা চাইনিজ তো আমি জাস্ট বলবো যে কতটা চমৎকার চমৎকার এগুলা কিন্তু ফ্ল্যাগ ফিফটি পার্সেন্ট এ পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস ছিল তো হাফ করলে যা আসে তাই পেয়ে যাবেন ওকে খুবই এক্সক্লুসিভ সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে এক সাইজ আছে সবগুলো তো আসলে নাই একদম বলবো যে স্ট্যান্ডার্ড সাইজগুলাই আছে যেই ধরনের সাইজগুলো বেশিরভাগ বাংলাদেশে চলে এল এক্স এল মিডিয়াম লার্জ এই ধরনের সাইজগুলো আমাদের বেশি বেশি অ্যাভেলেবেল আছে তো দ্রুত আমি বলবো যে আমাদের সবটা ভিজিট করবেন অবশ্যই এই অফারটা সবার জন্য উন্মুক্ত থাকবে যতদিন আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে থ্যাংক ইউ